আসসালামু আলাইকুম। আপনাদের জন্য বিশাল একটি বড় সুখবর হচ্ছে, অবশেষে কিন্তু আজকে মহার্ঘ ভাতা তিরিশ পার্সেন্ট করার একটি সিদ্ধান্ত আসলো। মহার্ঘ ভাতা তিরিশ পার্সেন্ট কার্যকর কবে থেকে হবে এবং কোন গ্রেডের কর্মকর্তা কত পার্সেন্ট প্রাপ্য হবেন, মূলত আজকের এই ভিডিওতে এই সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মহার্ঘ ভাতার নতুন একটি প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনাম নতুন পে স্কেল অথবা মহার্ঘ ভাতার সুখবর শীঘ্রই। প্রতিবেদনটি আজকে তিরিশে ডিসেম্বরে প্রকাশিত হয়েছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক প্রতিবেদনের ভিতরে কি বলা হয়েছে। ঢাকা, সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর আসছে শীঘ্রই। নতুন পে স্কেল অথবা মহার্ঘ ভাতার বিষয়ে কাজ করছে জনপ্রশাসন ও অর্থ মন্ত্রণালয়। ধারণা করা হচ্ছে নতুন অর্থবছরই সুখবর পাবেন। সামাজিক মাধ্যমে এ বিষয়ক একটি পোস্ট ঘুরে বেড়াচ্ছে, পোস্টটি হুবহু তুলে ধরা হলো। ডিউটি সূত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন সিনিয়র সচিব স্যারের সাথে তিন দিন থাকি। স্যার অত্যন্ত ভালো মানুষ। তিন দিনে স্যারের সাথে অনেক কথাই হয়েছে। এর মধ্যে একটি প্রশ্ন আমার মাঝে ঘুরপাক খাচ্ছিল। স্যারকে বলার জন্য শেষ পর্যন্ত প্রশ্নটি করেই ফেললাম। স্যার, একটা কথা জিজ্ঞাসা করব, যদি কিছু মনে না করেন। হুম, বলো। স্যার, সরকারি চাকরিজীবীদের নিয়ে সরকারের চিন্তা ভাবনা কি, বিশেষ করে এগারো থেকে বিশ গ্রেড নতুন কোনো বেতন কাঠামো করার চিন্তা আছে কি না? স্যার মুচকি হাসি দিয়ে বলল, হ্যাঁ, সরকার এ বিষয় নিয়ে কাজ করছে, সরকারি চাকরিজীবীদের সুযোগ সুবিধা বাড়ানোর জন্য নতুন একটি পে স্কেলও দেওয়ার চিন্তা করছে, অথবা তিরিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা। এটি নিয়ে তো অনেক আন্দোলন করতেছে এগারো থেকে বিশ গ্রেডের লোকেরা। এ বিষয় নিয়ে সরকারও অনেক চাপে আছেন। এটা নিয়ে জনপ্রশাসন ও অর্থ মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে। খুব দ্রুতই আপনাদেরকে সুখবর দেওয়া হবে। আজকের এই প্রতিবেদনটি কিন্তু সোনালী নিউজ এর মাধ্যমে প্রকাশিত হয়েছে। সেই প্রতিবেদনটি আমি আপনাদের মধ্যে উপস্থাপন করলাম। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে সবার মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।